নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই মহাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি সকাল থেকে কি কি করেছি তার কিছুটা অংশ আজকে আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরব। তো এখন আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। আজ অষ্টমী দুপুরে, তাই গোবিন্দভোগ চালের খিচুড়ি আজকে রেখেছি। তো চলুন বন্ধুরা দেখে নিই যে গোবিন্দভোগ চালের খিচুড়িটা কেমন করে বানালাম। তো আমি কিছু গোটা মশলা নিয়েছি, সেগুলোকে একটু ভেজে গুঁড়িয়ে রাখবো। তো বন্ধুরা আজকে মহাষ্টমী, তো কিন্তু আমি ভিডিওটি দিতে অনেকখানি লেট করে ফেলেছি। তো প্লিজ বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এরপরে আমি সাদা তেলের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সমস্ত সবজিগুলো আমি ভালো করে তেলে ভেজে নেব। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ওটাকে একটু নাড়াচাড়া করে নেব। বাইরে কিন্তু বেশ রোদ গরম, পুষ্পাঞ্জলি দিতে গেছিলাম, বেশ ভিড়ও, মণ্ডপে ভালোই ভিড়ও আছে। যাই হোক কোনো রকমই দিয়ে বাড়ি ফিরে এসেছি। এসে তো সকালে কিন্তু শ্রিয়া আবার চলে গেছে মামা বাড়ি। কয়েকদিন ধরেই যাবে যাবে করছিল, তো ওর মামা এসে নিয়ে গেল। যাই হোক এরপরে আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে ভালো করে ডালটাও একটু ভেজে নেব আর তার সঙ্গে সবজিটাও ভালো করে একটু ভেজে নেব। আজ আবার একটু ইচ্ছে আছে বিকেলের দিকে একটু বেরোনো। তো শ্রিয়ার বাবার ছুটিও আছে, কিন্তু কিছু কাজও আছে বলছে। যদি কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারে তাহলে একটু সন্ধে হলেও একটু বেরোনোর ইচ্ছে আছে। আজকে আর মা বাবা যাবে না, মা বাবা গতকাল গিয়েছিল, মানে সপ্তমীতে গিয়েছিল, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি। তো আজকে যাব দুজনে, দেখা যাক কী অবস্থা দাঁড়ায় এখন, ওয়েদারের কি খামখেয়ালিপনা আবার হয়। তো এর মধ্যে আমি টমেটো আর গোবিন্দভোগ চালটাও আমি দিয়ে দিলাম, ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সমস্ত কিছু দিয়ে মনে হচ্ছে অনেকটাখানি হবে। আর যেহেতু আমাদের বাড়িতে খুবই মানে লোকজন কম, তাই আমাদের সমস্ত বাসন কোসনও খুবই ছোট ছোট, তাই মনে হচ্ছে একটু মানে চেঞ্জও করতে হতে পারে। তো দেখা যাক, কিছুটা করার পর যদি মনে হয় তাহলে আমি আবার পাত্রটা চেঞ্জ করব। তো আমার নাড়া হয়ে গেছে, এরপরে আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরে আমি একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো যাতে লেগে নিচে না লেগে থাকে।
ব্যাস আমার হয়ে গেছে। এরপরে আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এরপরে আর একটু নেড়ে নিয়ে ওর মধ্যে আমি ঢাকনাটা দিয়ে দেব। তো বন্ধুরা, ঢাকনাটা দেওয়ার পরে আমার মনে হচ্ছিল অনেকটা মানে কড়াটা ভর্তি হয়ে গেছে। তো তখন আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর বাকি সেদ্ধটা আমি উনুনেই করেছি, সেটা আজকে আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আমি খিচুড়ির জন্য একটা মশলা বানাচ্ছি। তো কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর এলাচ দিয়েছি, আর তেজপাতা, একটু আদা বাটা দিয়ে ভালো করে, আর একটু বাকি যে টমেটো কুচিটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে একটা মশলা বানিয়ে নেব। এরপরে ওর মধ্যে দিয়েছি হলুদ, আবার একটু লবণ দিলাম যাতে করে টমেটোটা একটু ভালো করে নরম হয়ে যায়। এমন সময়ে টমেটো তো একটু শক্ত শক্ত হয়, তো সেই জন্য আমি একটু লবণ দিলাম। তো এবারে যে গরম মশলাটা আমি ভেজেছিলাম সেটা গুঁড়ো করে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমার মশলাটা রেডি হয়ে গেছে, এটাও আমি এবার দেব, কিন্তু তার আগে আমি একটু কাজু দিয়ে দিই। কাজু আর একটু কিশমিশ দেব, ওটা যখন মুখে পড়বে খেতে কিন্তু আর একটু ভালো লাগবে। ওটাও একটু ভেজে নেব। চলুন রেডি হয়ে গেছে, আমি একটু মিশিয়ে নিচ্ছি। সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, একবারে আমি প্লেটে দিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, তখন বাজে প্রায় সাড়ে বারোটা একটার কাছাকাছি। আর তো শ্রেয়ার বাবাও একদম টেবিলে বসে গেছে, এর মধ্যে আমি প্লেটে সমস্ত সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আরও কিছু করেছিলাম, একটু বেগুন ভাজা করেছিলাম আর একটু ফুলকপির তরকারি করেছিলাম, তো সেগুলো আর আপনাদের দেখালাম না। তো চলুন, আমার প্লেটটা রেডি হয়ে গেছে, শ্রেয়ার বাবাকে এবার একটু দিয়ে দিই। যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি, এই রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর কিছু আমি যে রাত্রে বেরিয়েছিলাম তার কিছু প্যান্ডেল আর ঠাকুরের কিছু ফটো দিয়েছি, একটু দেখে নিন। যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।